আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ওয়ান নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সোহেলি। মুন্সিগঞ্জের দুই উপজেলা নির্বাচনের শেষ মুহূর্তে প্রচার প্রচারণা জমে উঠেছে। মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা জমে উঠেছে মুন্সিগঞ্জের লৌহজং ও টঙ্গিবাড়ি উপজেলায়। এখানে দুই উপজেলার বিভিন্ন প্রতীকে নির্বাচনে অংশ নেওয়া চেয়ারম্যান ও পুরুষ নারী ভাইস চেয়ারম্যান প্রার্থীরা ব্যস্ত সময় পার করছেন। বিশেষ করে লৌহজং উপজেলার চেয়ারম্যান প্রার্থী কাপ্পিরিচ প্রতীকের আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদার ও দোয়াত কলম প্রতীকের বি এম শোয়েব সিআইপি সহ তিনজন প্রার্থী ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে তাদের প্রচার প্রচারণা। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত লৌহজং উপজেলার নাগেরহাট শ্রী শ্রী রাধাগিরিধারী মন্দির মাঠ, দক্ষিণ মসদগাঁও ও মসদগাঁও গ্রামে উঠান বৈঠক করতে দেখা যায় কাপ্পিরিচ প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদারকে। এ সময় বিপুল সংখ্যক সাধারণ মানুষের পাশাপাশি উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় যেন নিঃশ্বাস ফেলার সময় নেই তাদের। তবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন বেশ জমে উঠেছে এই উপজেলায়। এখানে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে দুই প্রার্থীর মধ্যে। তবে সরকার দলীয় সিংহভাগ নেতাকর্মী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাপ্পিরিচ প্রতীকের প্রার্থী আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ শিকদারের পক্ষে থাকায় কিছুটা এগিয়ে থাকবেন তিনি, এমনটা মনে করছেন সাধারণ ভোটাররা। এছাড়াও উপজেলাটিতে ভোটারদের মন জয় করতে পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছেন উপজেলা আওয়ামী লীগ যুগ্ম সম্পাদক দোয়াত কলম প্রতীকের বি এম শোয়েব সিআইপি। উপজেলা আওয়ামী লীগ এই দুই নেতার মধ্যে ভোট যুদ্ধটা হবে বেশ প্রতিদ্বন্দ্বীপূর্ণ। অপরদিকে এই একই চিত্র পার্শ্ববর্তী টঙ্গিবাড়ি উপজেলায়। এক এখানেও কাপ্পিরিচ প্রতীকের প্রার্থী ইঞ্জিনিয়ার কাজী আব্দুল ওয়াহিদ, হেলিকপ্টার প্রতীকের মোহাম্মদ আরিফুল ইসলাম হালদার ও আনারস প্রতীকের রাহাত খান রুবেল সহ পাঁচজন প্রার্থী তাদের শেষ মুহূর্তের প্রচার প্রচারণা সেরে নিচ্ছেন। তবে এখানে তিন পদে ত্রিমুখী লড়াই হবে বলে মনে করছেন ভোটাররা। তবে ভোটারদের মন জয় করতে পুরোদমে চেষ্টা চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। এই
লৌহজংয়ের যতগুলো আপনাদের উপাসনালয় আছে প্রত্যেকটা জায়গায় যেতে তিনশো পঁয়ষট্টি দিনে বর্ষ আপনার এই কনকসারে আপনাদের এলাকায় কতবার আসছি আমি, কত দিন আসছি, কত ঘন্টা আসছি। নজরুল ভাই এখানে বলছেন রাস্তাঘাটের ব্যাপারে প্রত্যেকটা জায়গায়, শুধু লৌহজং না, মুন্সিগঞ্জ সহ সারা বাংলাদেশে তিনি যে সমস্ত কাজ করেছেন, প্রজেক্টের পিডি হিসাবে তিনি যে সমস্ত জায়গায় দায়িত্ব পালন করেছেন, কতদিন নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, তার দপ্তরে গিয়েছি এলাকার মানুষের জন্য কাজ করার জন্য, রাস্তাঘাট উন্নয়নের জন্য।
আজকে নির্বাচন আসছে, আমার যিনি প্রতিদ্বন্দ্বী আমি তার সম্বন্ধে অন্য কোনো কিছু বলতে চাই না। আপনাদের পাশে কতদিন আপনারা তাকে পেয়েছেন, কতদিন আপনারা তাকে দেখেছেন? আজকে তার জন্য ভোট প্রার্থনা করতে আপনাদের এখানে যারা আসে, আপনারা তাদেরকে জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন যে তোমরা যে তাকে নিয়ে আসছো বা তার জন্য ভোট চাইতে আসছো, কত কোন দিন আমরা তাকে দেখছি? এই ভোট চাওয়ার অধিকার আমার, আমি রশিদ শিকদারের আছে। আমি আপনাদেরকে সকাল সন্ধ্যা দেখি, পথে ঘাটে আপনাদের সাথে আমাদের দেখা হয়। উপজেলা নির্বাচন, একজন চেয়ারম্যান আপনারা মনোনীত করবেন। গত পনেরো বৎসরের আমাদের যে অভিজ্ঞতা, গত সপ্তাহে খিদিরপাড়াতে গিয়েছেন আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী প্রচার প্রচারণা চালানোর জন্য, সেইখানে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব গিয়েছেন, সাথে ওসমান গনি তালুকদার। সেখানে তিনি বক্তব্য করেছেন। বক্তব্য দিতে যেয়ে তিনি বলেছেন, ঘাসবুক নামে যে একটা গ্রাম এই খিদিরপাড়া আছে, এটা আমার আগে জানা ছিল না। ঘাসবুক নামে ঘাসবুক নামে একটি গ্রাম খিদিরপাড়া ইউনিয়নে আছে, এটা তার জানা ছিল না। পনেরো বৎসর উপজেলা পরিষদের চেয়ারম্যান থেকে ঘাসবুক নামে একটি গ্রাম যে আছে এটা তিনি জানতেন না। আজকে তিনি যাকে সমর্থন করেন বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তিনি কয়টা গ্রাম চিনেন, তিনি কয়টা গ্রাম জানেন আপনারা বলেন? স্থানীয় সরকার মন্ত্রণালয় যারা দায়িত্ব নেবেন, প্রতি ঘন্টা প্রতি মুহূর্ত সাধারণ মানুষের সাথে তাদের যোগাযোগ থাকতে হবে। সিদ্ধান্ত আপনারা নেবেন। বিগত দিনে যে চেয়ারম্যান আপনারা করছেন, আমরা করছি, আমরাও লজ্জিত তাকে করে, কারণ আমরা দেখছি সাধারণ মানুষের কি পরিমাণ ভোগান্তি হয়। উপজেলা চেয়ারম্যানের রুমটায় তালা মারা থাকে ডবল। গত বছর শুধুমাত্র তার রুমটা রেনোভেট করছে নতুন করে, কিন্তু তালা তো মারাই। আমরা অনেকে বলেন যে মাসিক মিটিং উনি আসে না, তিনি নিয়মিত মাসিক মিটিং আসতেন না। ওসমান গনি তালুকদার একজন ভিআইপি, এবার আসছে আমাদের কাছে একজন সিআইপি। ভিআইপি রা যদি এক মাসে না পান, দুই মাসে না পান, সিআইপি রা পাইতে কয় মাস লাগবে বলেন আপনারা? আমি ভিআইপি না, আমি সিআইপি না। আমার বাবা এই বিক্রমপুরের মাইজগাঁও গ্রাম বলতলি ইউনিয়নের, আমার দাদা এখানে একজন কৃষক ছিল। আমি কৃষক পরিবারের সন্তান।
আমার দাদা টুকি টুকি ব্যবসা করেছেন, আমার বাবা ব্যবসা করছে। স্বাধীনতার আগে সে নারায়ণগঞ্জ ছিল, স্বাধীনতার পরে তিয়াত্তরে মিটফোর্ডে এসে সে ব্যবসা করে। আমার বাপ দাদারা আগের থেকেই ইউনিয়ন পরিষদের রাজনীতি করছেন। আমার বাবা চেয়ারম্যান ছিল, আমি চেয়ারম্যান ছিলাম, আমার চাচা এখন করতেছে, এর আগে আমার নানারা চেয়ারম্যান ছিল।
পর্যন্ত যাওয়া বা যে সমস্ত পিডি সাহেবদের মাধ্যমে কাজগুলো আসে, প্রত্যেকটা জায়গায় আমি সবসময় দৌড়ঝাঁপ করি করেছি। এবং এই রাস্তাটা নজরুল ভাই বললেন যে এই রাস্তাটা হবে, তিনি এখানে উপস্থিত আছেন, আমি করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আপনারা যদি আমাকে কাপ পিরিচ প্রতীকে ভোট দিয়ে নিযুক্ত করেন, আমি আসলে উপজেলার দপ্তরে বসে এই পরিকল্পনাগুলো আরো দ্রুত বাস্তবায়ন করতে পারবো, দ্রুত বাস্তবায়ন করতে পারবো। আপনাদের যেই কোনো ধরনের সমস্যা, যেই কোনো ধরনের কাজ, আপনারা যদি আমাকে পাশে পান, কাছে পান, আমাকে দিয়ে আপনারা করিয়ে নিতে পারবেন। অথবা আপনাদের যেই সময়টা, আপনাদেরকে আমার পিছনে দৌড়াতে হবে না, আমি আপনাদের পিছনে ছুটবো কাজের জন্য, আপনাদের কাছে যাব। চেয়ারম্যানকে যে বাড়িতে খুঁজবেন, দপ্তরে খুঁজবেন, কোনো প্রয়োজন নেই, আমি উপজেলায় নিজে নিজে চলে আসবো যে সময়টুকু আছে উপজেলায়। এবং সকলের যে প্রত্যেকটা মানুষের যে কোনো সমস্যাই সমাধান করার জন্য তৈরি হয়ে আমি আসছি, এবং সেই পরীক্ষাটা আমি গত পনেরো বছর আপনাদের কাছে দিচ্ছি।